ভদ্রলোক, তার নাম হচ্ছে সালেহ আহমদ, ওনাকে অনেকে চিনে না, কিন্তু আমি বলছি এই দুই হাজার আঠারো সালে ওনার মেয়ে শুধু বিএনপির এজেন্ট থাকার কারণে ওনাকে অত্যাচার করা হয়েছে, তাই না? ঠিক আছে, আমি সত্যি কথা বলছি। আচ্ছা, প্রত্যেকটা মানুষকে আমি চিনি, কারণ এটা আমার এলাকা, আমি জানি কারা কি করেছেন না করেছেন। কাজে আপনারা চিন্তা করবেন না, মনে করছেন যে আমি কিছুই জানি না, আমি সবই জানি, সবই সবাইকে চিনি। অনেকে নতুন এসেছে, তারা হয়তো আপনাদের চিনবে না, কিন্তু আমি সবাইকে চিনি। এভাবে নতুন যারা আসে এরা কিছুদিন থাকবে, কিছুদিন চলে যাবে। সুযোগ আসলে থাকবে, ভালো সময় আসলে থাকবে, খারাপ সময় আসলে আবার শো করে পাখির মতো উড়ে চলে যাবে। কিন্তু আমরা থেকে যাব, এই কর্মীরা থেকে যাবে, যারা রাত দিন অন্যায়, নিষ্পেষণ, নির্যাতন আর কিছু সুবিধাবাদী দেখবে, তারা স্রোতের সাথে থাকবে, আবার স্রোত যখন চলে যাবে তখন হস্তে তারা ভাটার মতো হয়ে যাবে। কাজে এখানে সবাই, এখানে বলছি তো শাহজাহান থেকে শুরু করে সবাই এখানে হিরো, এই শওকত থেকে শুরু করে এখানে আমাদের ইখতিয়ার, ইখতিয়াররা তো একদম অনেক ছোটকাল থেকে রাজনীতি করছে, সেই নব্বই একানব্বই সাল থেকে তাদেরকে আমি দেখতেছি। আজকে থেকে প্রায় কত বছর, পঁয়ত্রিশ বছর, ছয়ত্রিশ বছর তাদের রাজনৈতিক জীবন এক একজন। কাজে তারা তো কোনো দল ছেড়ে যায়নি। গত ষোলো বছর আওয়ামী লীগ নিষ্পেষণ নির্যাতন করে কেউ দল থেকে চলে গেছে, কেউ দল ছেড়েছে, কেউ নৈতিকতার অবক্ষয় হয়েছে, হয়নি। কাজে ভয়ের কিছু নেই। আমার মা বোনেরা কষ্ট পাচ্ছে, ছোট বাচ্চা আছে, আমি আর বক্তব্য রাখবো না। আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা থাকবে। আমি মেয়র থাকি কিংবা না থাকি কোনো সমস্যা নেই, কিন্তু আমি আপনাদেরই একজন ভাই, অথবা কারো বড় ভাই, কারো ছোট ভাই, কারো পিতা সমতুল্য, কারো চাচা সমতুল্য, আমি আপনাদের পাশে আছি। এই যে মিতা থেকে শুরু করে আমাদের শারমিন, নাসরিন, কানি, যেখানে এরা এই মেয়েগুলি রাত দিন কষ্ট করেছে। এরা যখন আমার সাথে একুশ সালে আজকে যেটার কারণে আজকে মেয়র হয়েছে, আমি মামলা করেছি, ওই এদেরকে মেরেছে, গায়ে হাত তুলেছে, মেরেছে এদেরকে।
সারাদিন আটকায় রাখছে আমাদেরকে, সারাদিন বাকলিয়া থানা নিয়ে গিয়ে।
আজকে ইনশাআল্লাহ একটা সুফল আপনারা পাচ্ছেন, এটা আপনারা ধরে রাখবেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের পাশে আছি, থাকবো। বাংলাদেশ আর আজকে নতুন সদস্য এখানে আছে, আপনারা হবেন। আমি আজকে এটা সদস্যের মধ্যে আদায় করে যে যে আদায় করবে সে তার তুমি হলে তুমি অথবা আর বিশেষ করে আমার ছোট ভাই ছাত্রদল নেতা গিয়াসউদ্দিন আবিদ, তার আব্বা এই যে অনেক গুম হয়েছে, তার আব্বা কিন্তু নিখোঁজ হয়ে গেছে, এখনো কিন্তু তাকে পাওয়া যায়নি।
আমরা অত্যন্ত দুঃখের বিষয় যে কবর জিয়ারত করার কোনো সুযোগ নেই, কারণ কবর কোনো চিহ্ন নেই। তো ধন্যবাদ আপনাদেরকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের আগে বাচ্চা আছে, বাচ্চারা একটু সামনে আসেন বাচ্চা নিয়ে, কারণ এরা খুব কষ্ট পাচ্ছে, এদেরকে আগে দিয়ে দিন। যারা বাচ্চা আছে একটু সামনে চলে আসেন, বাচ্চা বাচ্চা আরগুলো একটু বসেন। আমি দেখতে পাচ্ছি যে বাচ্চাদের যারা আছে, বাচ্চা নিয়ে যারা এসেছে, আপনারা দাঁড়ান, এদিকে চলে আসেন। আসেন আর জোরে আসো। আর আমি একটা সদস্য সংগ্রহ, আমি নিজে একটা ফর্ম ফিল আপ, তারা আগে একটা ফর্ম ফিল আপ করছে, এটা আগে সদস্য সংগ্রহটা আগে করেন। শুনেন,
এখন সদস্য সংগ্রহ করছেন আজকের প্রধান অতিথি চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক সভাপতি চট্টগ্রাম মেয়র জনাব ডাক্তার সাদাত হোসেন ভাই আজকে সদস্য সংগ্রহ উদ্বোধন করছেন।
এখানে নতুন সদস্য যারা, তাদের জন্য একটা সাদা এই যে ফর্ম ফিল আপ করবেন, আর পুরাতন যারা এই বইয়ের মধ্যে ফিল আপ করবেন। আপনারা কিন্তু এটা ধরে এগুলো কিন্তু নামগুলো সব চার্ট করে রাখতে হবে। এখানে এক হাজার নতুন, এক হাজার পুরাতন দিয়েছি, আরো লাগলে আমার থেকে নেবেন। আমি প্রায় এক লক্ষ টাকার বই আমাকে দেওয়া হয়েছে, যেহেতু আমি লাস্ট সংসদ ইলেকশনে নয় আসন থেকে করেছিলাম, এই জন্য কেন্দ্র থেকে আমার কাছে সেগুলো দেওয়া হয়েছে। ধন্যবাদ। আর ফর্ম ফর্ম যেখানে যারা বিএনপি করতে চায় তারা করবে। আর এখানে স্মার্ট কার্ডের জন্য এই পনেরোটা স্মার্ট কার্ড আমাদের সচিব কয়ে ওই স্মার্ট কার্ড গুলো এখন বিতরণ করা হবে। এই স্মার্ট কার্ড গুলো আপনারা জানেন যে আপনারা নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যাদি পঞ্চাশ পার্সেন্ট কম মূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি পাবেন। আমি সারা চট্টগ্রামে সাড়ে তিন লাখ থেকে চার লাখ স্মার্ট কার্ড আজকে ইনশাল্লাহ আমি দেওয়ার ঘোষণা করেছি, যেখান থেকে আপনারা দ্রব্যমূল্য ফিফটি পার্সেন্ট কমে পাবেন। পাশাপাশি বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে প্রত্যেকটা সুযোগ সুবিধা এই কার্ডের মাধ্যমে আপনারা পাবেন। ধন্যবাদ। আর ফর্মগুলো কোনো যাতে আওয়ামী লীগ করে এই ধরনের কারো কাছে না যায়, শুধু বিএনপি অথবা নিউট্রাল। দাঁড়ান একটু পরে।
সংগ্রামী সুধী সমাবেশ, এখন একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপি চেয়ারপারসন গণতান্ত্রিক দেশনেত্রী বেগম জিয়ার একাশিতম একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে খাদ্য বিতরণ করছেন আজকের প্রধান অতিথি চট্টগ্রাম মেয়র জনাব ডাক্তার সাদাত হোসেন।
বাচ্চাদেরকে আগে দিন।
এই নোয়াখালী।